বিভাগের মানুষ এত পাগল কেন বলেন তো? হ্যাঁ? আপনাদের কি কমন সেন্সের কমনও বাদ, সেন্সও শেষ হয়ে গেছে? এই পাগলগুলো এলাকায় থাকে কি করি? ওরা কোন এলাকা? ও নদীর ওপারে পটিয়া। এগুলো এরা টিকে থাকে কি করে আপনাদের সামনে? আমার তো জ্ঞানে ধরে না। এ তো পাগলও বসেছে, ওরা পাগলামি করছে, আর আপনারা বসবেন না মানে? ইসলাম এসেছে চট্টগ্রাম দিয়ে, সারা বাংলাদেশের মানুষ আমরা জানি। আর আপনারা যদি এরকম পাগল ছাগলকে আশ্রয় দেন তা আমরা কি করব? আগামী থেকে আপনারা একটু সাবধান হবেন। প্রকাশ্য শিরিক করে কবরের কাছে যে বলে কলম পড়ে দিন, এইরকম পাগলামি করলে একটা বদনাম হয়ে যায় চট্টগ্রাম বিভাগে। আল্লাহ এই বিভাগকে যেন শিরিক আর বেদাত থেকে বাঁচান। পঞ্চাশটা বছর কোরআনের পাখি এই চট্টগ্রামে শ্রম দিয়ে গেল শিরিক আর বেদাতের বিরুদ্ধে। বলেন, আমি তিনটা বছর আল্লাহর এই অলির সাথে ছিলাম। আমরা অলি খুঁজে পাই না, অলি তো ওইগুলো। আমার সাথে মাত্র দশ মিনিট দেখা হয়েছিল হাসপাতালে যেদিন ছিলাম ওই দিন। তিন বছরের ভেতরে দেখা নেই, অথচ পাশের এটা খালি প্রাচীর দেওয়া ছিল আমাদের মাঝে। উনি এক নাম্বারে, আমি তিন চার নাম্বারে। উনি আমার শেষ কথা এতটুকু বলেছিলেন, হামজা, চট্টগ্রাম আর খুলনায় যদি বের হয়ে যেতে পারো, মানুষকে জানাবা কোরআনের কথা বলতে কোনোদিন আমি পিছপা হইনি। এই জন্য চট্টগ্রামের মানুষেরা তাকে বেশি ভালোবাসে। আমি যেটা বলতে চাই এখান থেকে, নবীজি যদি বলতেন আজকের এই ময়দানে আমি বিদায় নিয়ে গেলাম, শুধু আবু বকর আর ওমর ওসমান, আমার মেয়ে আছে ফাতেমা তো জোহরা, নাতি আছে হাসান হোসাইন, এদেরকে রেখে গেলাম, মেনে নিলে জান্নাত পেয়ে যাবা, কোনোদিন দুঃখ কষ্ট পাবা না, বলেন নাই? বাংলাদেশে বহু দরবার থেকে আমরা শুনি উনি মারা যায়, আর ব মরতে দেরি, চেয়ারে ওনার বড় ছেলে নাই, বড় কেউ বসে বলে এটা পীর, গদ্দিনাসীন পীর, ওটা গদ্দিনাসীন শয়তান, এটার নাম ইসলাম না। বিশ্বনবী কোনো দিন এ কথা বলেন না যে আমি ইন্তেকালের পরে আমার মেয়ে ফাতেমা চেয়ারে বসবে, তোমরা তাকে মেনে নিও, বলতে পারতেন না? কি কেউ নিষেধ করত না?
হযরত ওমর যদি বলতেন আমার ইন্তেকালের পর আমার ছেলে আব্দুল্লাহ ওমর ও বসবে এখানে, কেউ নিষেধ করতো না, কারণ যত যোগ্যতা থাকা সব যোগ্যতা হযরত আব্দুল্লাহর ভেতর ছিল। এরপরেও তিনি বলেন না যে আমার ইন্তেকালের পরে আমার সন্তান আব্দুল্লাহ ইবনে ওমর বসবে। তিনি বলেছিলেন আমার ছেলে যেন না বসে, সাহাবীদের ভেতরে যাকে পারো তাকে বসিয়ে নিও, যোগ্যতা সম্পন্ন যারা আছে পরামর্শের ভিত্তিতে তাকে বসাও, কিন্তু আমার ছেলে যেন না বসে, কারণ আমার পরে কথা উঠতে পারে দুনিয়াতে ওমর মরে গেছে কিন্তু নিজের ছেলেকে চেয়ারে বসিয়ে গেছে। তারা কি ইসলাম মানতো আর আপনি কোন ইসলাম মানেন? এখান থেকে তো কিছু নেওয়া যায় না। সারা জীবন শুনেই গেলাম যে এইটা।